Ojana Atonko. এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়। আমাদের আজকের ভৌতিক নিবেদন অভিশপ্ত গলি। স্থান কলকাতার এক পুরনো যৌনপল্লী। সময় গভীর রাত, তখন প্রায় 2টো বেজে 17 মিনিট। সমিত এক সমাজকর্মী গোপনে ঘুরে ঘুরে রিপোর্ট লিখছিল পুরনো লালবাতি গলির ওপর। গলি ফাঁকা, দোকানের আলো নিভে গেছে, শুধু লাল বাল্বগুলো অদ্ভুত নিস্তব্ধতায় জ্বলছিল। হঠাৎ সে শুনতে পেল একটা হাসির শব্দ, মেয়েদের কণ্ঠ, করুণ আর কাঁপা। শব্দের টানে ঢুকে গেল ভাঙাচোরা এক কোঠায়। ভেতরে সাজানো শয্যা, তবে ধুলো আর মাকড়সার জালে ঢাকা। অথচ আয়নায় স্পষ্ট দেখা যাচ্ছে অজস্র রঙিন শাড়ি পরা মেয়েরা নাচছে, হাসছে, কিন্তু তাদের কোনো মুখ নেই, শুধুই এক টুকরো কালো ফাঁকা দাগ। একজন মেয়ের ছায়া আয়নার ভেতর থেকে ফিসফিস করে বলল,
আমরা তো বেচা কেনা হয়েই মরে গেছি, বহু আগেই আমরা মরে গেছি। এই ঘরে যারা আসে তারাও আমাদের সাথে থেকে যায়, আমাদের সাথেই থেকে যায়।
সমিত চিৎকার করে পেছন ফিরল, কিন্তু ঘর সম্পূর্ণ ফাঁকা। কিন্তু আয়নায় সে নিজেকে দেখতে পেল না, কেবল তার গলা থেকে রক্ত গড়িয়ে পড়ছে, আর পেছনে দাঁড়িয়ে আছে সেই মেয়েরা। এবার তারা আয়না থেকে বেরিয়ে এসেছে। বাইরে লাল আলো হঠাৎ নিভে গেল, আর সকালে যখন গলির মানুষজন দরজা ভেঙে ঢুকল, দেখতে পেল সমিত নেই, শুধু দেওয়ালে টানানো রয়েছে একটা পুরনো ফ্রেমের ভেতরে নতুন একটা মুখ, যার চোখে ভয়ার্ত চাহনি যেন চিরকালের জন্য আটকে গেছে সেই আয়নার গহ্বরে।
রাত তখন 3টে বেজে 3 মিনিট। সমিতের হারিয়ে যাওয়ার পরও কোঠার ভেতরে আলো আঁধারির খেলা চলছিল। বাইরে লাল বাতি নিভে গেলেও ভেতরে যেন এক অদৃশ্য আগুন জ্বলছিল। দেওয়ালের আয়নাটির ভেতর এখন শুধু মেয়েদের মুখই দেখা যায় না, সমিতকেও দেখা যাচ্ছিল। কিন্তু তার চোখ জোড়া ভীষণ অস্বাভাবিক, পুরো কালো আর ঠোঁটে জমাট বাঁধা এক অদ্ভুত হাসি। এক অচেনা কণ্ঠ তখন গলির নিস্তব্ধতা চিরে বলল,
প্রতিটি লাল আলো মানে এক অপূর্ণ মৃত্যুর ইতিহাস। যে মেয়েরা বেচা কেনার শিকার হয়েই মরে গেছে, তাদের আত্মা এখানে আটকে আছে। আর যারা সত্যি সত্যি তাদের মুক্তি দিতে আসে, তারাই হয়ে যায় নতুন বন্দি, তারাই হয়ে যায় নতুন বন্দি।
সমিত এখন তাদেরই অংশ। প্রতি রাত 2টো বেজে 17 মিনিটে কোঠার আয়নাতে নতুন মুখ যোগ হয়। তারা হাসে, তারা ডাক দেয়, আর গলির বাইরের মানুষ শুনতে পায় সেই অদ্ভুত বিভীষিকাময় শব্দ। কেউ কাঁদছে, কেউ হেসে উঠছে, আবার কেউ ডাকছে। ভেতরে এসো, ভেতরে এসো, আমরা আমরা তোমার অপেক্ষায় আছি, ভেতরে এসো। শুনতে পাচ্ছ আমাদের কথা? ভেতরে এসো,
ভেতরে এসো, ভেতরে এসো, আমরা তোমার অপেক্ষায় আছি, ভেতরে এসো।
কিন্তু যে ঢোকে সে আর বের হতে পারে না। ভোর 5টা, পুরনো লালবাতি গলি আবার নীরব হয়ে যায়। রোদ উঠতেই সব কিছু স্বাভাবিক। দোকান খোলে, মানুষ আসে যায়, কেনা বেচাও শুরু হয়। কেউ জানে না রাতের অভিশাপের কথা। কেবল একটা জিনিস অস্বাভাবিক, কোঠার ভেতরে দেওয়ালে বড় আয়নার নিচে লেখা,
মুক্তি নেই, মুক্তি নেই, শুধু ওই প্রতিচ্ছবি।
কোনো মুক্তি নেই।
রাত তখন 2টো বেজে 17 মিনিট। লালবাতি গলির কোঠার ভেতর তখন নিস্তব্ধতা। আয়নার ভেতরে মুখগুলো নড়াচড়া করছে, তাদের চোখ জ্বলজ্বল করছে ক্ষুধায়। হঠাৎ ভেতরে এক অচেনা লোক ঢুকল। সে মদ খেয়ে দুলছিল, তাই কিছুই টের পাচ্ছিল না। হঠাৎ আয়নাটি কেঁপে উঠল। সমিতের কালো চোখ ভরা মুখটা দেখা গেল, সঙ্গে আরও অনেকগুলো মেয়ের মুখ, যাদের জীবন একদিন গলির অন্ধকারে শেষ হয়ে গিয়েছিল। লোকটা আয়নার দিকে তাকাতেই তার শরীর জমে গেল। সে চিৎকার করতে চাইল, কিন্তু কণ্ঠ থেকে এক বর্ণ শব্দ বের হল না। আয়নার ভেতর থেকে একজোড়া হাত বেরিয়ে এলো, বলা যায় অদৃশ্য হাত। তাকে টেনে নিল একেবারে ভেতরে। পরক্ষণেই ঘর আবার ফাঁকা হয়ে গেল। রাত তখন 3টে বেজে 33 মিনিট। হঠাৎ গলির সমস্ত আলো নিভে গেল। চারপাশ থেকে অদ্ভুত শব্দ ভেসে এলো, হাসি, কান্না আর করুণ ডাক। আমাদের কেউ শোনে না, কেউ শোনে না আমাদের, শুধু প্রতিচ্ছবি রয়ে যায়, কেউ শোনে না।
কেউ শোনে না আমাদের, কেউ না, শুধু ওই প্রতিচ্ছবি রয়ে যায়, শুধু ওই প্রতিচ্ছবি রয়ে যায়।
এক এক করে আয়নার ভেতরের সমস্ত মুখ এগিয়ে এলো সমিতির পেছনে। তারা একসঙ্গে বলল,
যতক্ষণ পর্যন্ত এই গলি থাকবে ততক্ষণ আমরা বন্দি থাকব। নতুন মুখ আসবে, পুরনো মুখ মিলিয়ে যাবে, কিন্তু কিন্তু মুক্তি নেই, শুধুই প্রতিচ্ছবি। মুক্তি নেই, শুধুই প্রতিচ্ছবি।
সকালের আলো উঠতেই গলির কোঠা আবার আগের মতো। মেয়েরা বসে আছে বারান্দায়, গ্রাহকের জন্য অপেক্ষারত। চারপাশে যেন কিছুই ঘটেনি, কিছুই হয়নি। কিন্তু যেদিকেই তাকাও, প্রতিটি আয়নায় এক মুহূর্তের জন্য তুমি সমিতের কালো চোখ দেখতে পাবে। মুহূর্তের মধ্যেই আবার মিলিয়ে যায়, যেন কখনো সেখানে ছিলই না সমিতের সেই কালো চোখ। লালবাতি গলি তাই শুধু শরীরের ব্যবসা নয়, ওটা এক অভিশপ্ত আয়না, যেখানে হারিয়ে যায় মানুষ আর থেকে যায় শুধুই দৃষ্টি, শুধুই অভিশপ্ত দৃষ্টি।